নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, একবার ভগবান শ্রীকৃষ্ণ তার এক ভক্তের চোখে জল দেখে তাকে একটা মহামন্ত্র দিলেন। মহামন্ত্রটি পাঠ করার সাত দিনের মধ্যে সেই ভক্তের জীবনে সকল দুঃখ দুর্দশা দূর হয়ে যায়। শ্রীমৎ ভগবত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণের এই মহামন্ত্রকে মনুষ্য জীবনের সকল দুঃখ কষ্ট দূর করার উপায় বলে মনে করা হয়েছে। তাই এই মহামন্ত্র নিয়মিত পাঠ করলে আপনারও সকল দুঃখ কষ্ট থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। তাহলে আসুন জেনে নিই কি সেই ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইকও করবেন এবং সবার সাথে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। হাওড়ায় একটি বস্তিতে ছোট্ট বেড়ার বাড়িতে বসবাস করতেন কৃষ্ণভক্ত হরিপদ কর্মকার। তাকে নিয়ে পরিবারের তার পাঁচজন সদস্য, বৃদ্ধ মা, বাবা, স্ত্রী এবং এক বিবাহযোগ্য কন্যা, যাদের দুই বেলার আহারের যোগান দিতে তাকে হিমশিম খেতে হতো। কিন্তু তিনি ছিলেন পেশায় একজন ফেরিওয়ালা। সারাদিন ফেরি করে তিনি সংসার চালাতেন। বারো মাস তিনি রোদে জলে বৃষ্টিতে পথে পথে ঘুরে ফেরি করতেন। আর দিনে অন্তত একবার রাধাকৃষ্ণের মন্দিরে যেতেন রাধাকৃষ্ণের দর্শন করতে। সময় সুযোগ পেলেই পুরোহিতের হাতে হাত লাগাতেন মন্দিরের বিভিন্ন কাজে। তার কৃষ্ণভক্তি দেখে মন্দিরের প্রবীণ পুরোহিত তাকে বড়ই স্নেহ করতেন। প্রখর রোদে ঘেমে বা বর্ষায় ভিজে যখন তিনি নীরবে কোনো গাছের তলায় আশ্রয় নিতেন বা ক্লান্ত হয়ে যখন তিনি পার্কে বা মাঠের পাশে বসে বিশ্রাম নিতেন, তখন তিনি নিরন্তর কৃষ্ণ নাম জপ করে যেতেন। এমনই ছিল তার কৃষ্ণ ভক্তি। তারপর দু হাজার পাঁচ সালে যখন হরিপদর বাবা খুব অসুস্থ হয়ে পড়েছেন, তখন হরিপদ তাকে ভর্তি করলেন হাওড়ার একটা জেলা হাসপাতালে। বৃদ্ধ বাবার ওষুধের খরচ চালাতে গিয়ে পরিবারে ঠিকমতো অন্নের যোগান পর্যন্ত দিতে পারছিলেন না তিনি। উপরোক্ত বিবাহযোগ্য কন্যা, বিয়ের চিন্তা যেন তাকে পাগল করে দিচ্ছিল। এরপর একদিন হাসপাতালে বাবার সঙ্গে দেখা করার পর হাসপাতালের ক্যাম্পাসে বসে যখন তিনি মনে মনে ভাবছিলেন, তখন তার মনে একের পর এক প্রশ্ন উদয় হতে থাকে। কি করে সংসার চালাবো, কি করেই বা বাবার চিকিৎসা করব, কি করে আমি আমার মেয়েরও বিবাহ দেবো, কি করব আমি এখন? ঠিক এমনই সময় তার মনের ভিতর থেকে একটি আওয়াজ বেরিয়ে আসতে লাগলো। তিনি স্পষ্ট শুনতে পাচ্ছিলেন সেই আওয়াজ। আওয়াজটি তাকে বলছিল রাধাকৃষ্ণের মন্দিরে যেতে। তিনি তাই করলেন।
দৌড়ালেন মন্দিরের দিকে। মন্দিরে প্রবেশ করতেই তার ভিতর থেকে আসা আওয়াজটি বন্ধ হয়ে যায়। তারপর তিনি গিয়ে বসলেন মন্দিরের মেঝেতে। ঘড়ির কাঁটায় তখন আটটা বাজে। মন্দিরের সন্ধ্যা আরতি শুরু হয়ে শেষও হয়ে গিয়েছে। তারপর চোখ বন্ধ করে হরিপদ ভগবান শ্রীকৃষ্ণের কাছে তার সকল মনের প্রশ্নের উত্তর চাইতে লাগলেন এবং বলতে লাগলেন, হে প্রভু, এখন আমি কি করি? আপনিই বলে দিন এখন আমার কি করণীয়, আমাকে রাস্তা দেখান। এরপর হরিপদ অঝরে কাঁদতে কাঁদতে নিজের জ্ঞান হারিয়ে মন্দিরের মেঝেতে লুটিয়ে পড়লেন। অবচেতন থাকা অবস্থায় তিনি একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে হরিপদ দেখলেন তিনি নির্জন মন্দিরের মেঝেতে বসে আছেন আর তার ঠিক সামনেই ভগবান শ্রীকৃষ্ণ নিজের মূর্তি থেকে বেরিয়ে তার সামনে এসে বসলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবে, তোমার সব মনস্কামনা পূর্ণ হবে, শুধু একটি মন্ত্র প্রতিদিন পাঠ করতে হবে। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় মূর্তিতে পরিণত হয়ে গেল এবং হরিপদর কানে বারংবার বাজতে লাগলো একটি মন্ত্র। আর মন্ত্রটি হলো কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাং কৃষ্ণ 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 পাহি মাং রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাং কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাং। তারপর হরিপদ যখন নিজের জ্ঞান ফিরে পেলেন, তিনি নিজের চারপাশে তাকিয়ে দেখলেন মন্দিরের উপস্থিত ভক্তরা তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। জ্ঞান ফেরার পরে কিছুক্ষণ তিনি এইভাবেই অবাক হয়ে বসে রইলেন। তারপর ছুটে গেলেন সেই প্রবীণ পুরোহিত মশাইয়ের কাছে এবং তিনি সমস্তটা খুলে বললেন। পুরোহিত মশাই হরিপদর মুখে সব কিছু শোনার পর তিনি সব কিছু বুঝতে পারলেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে ভগবান শ্রীকৃষ্ণের এই মহামন্ত্রটি একটি কাগজে লিখে হরিপদর হাতে দিলেন। তারপর থেকে সেই মন্ত্রটি হরিপদ নিয়মিত তিনবার পাঠ করতে লাগলেন। মন্ত্রটি পাঠ করার সাত দিনের মাথায় হরিপদর বাবা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। ধীরে ধীরে তার বিক্রিবাট্টাও খুব বেড়ে গেল। তার সংসারের আর্থিক অনটন দূর হলো। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি এবং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে হরিপদর মেয়েরও শুভ বিবাহ সম্পূর্ণ হলো এক পরোপকারী ভদ্র শিক্ষিত ও ধনী ব্যবসায়ীর সাথে। পরবর্তীতে হরিপদর জামাই তাকে হাওড়ায় বড় একটি দোকানও কিনে দেন। সেই দোকান পরবর্তী সময় হরিপদ নিজের কর্মদক্ষতায় আরও বড় করে তোলেন এবং তার সাথে সাথে শহরের দুই প্রান্তে তিনি আরও দুটি মিষ্টির দোকান খুললেন। জন্মাষ্টমীর দিন ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উদযাপন করে হরিপদ তার নতুন বাড়িতে গিয়ে ওঠেন। হরিপদ আজও সকালে উঠে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্রটি ভক্তিপূর্বক পাঠ করেন এবং যখনই কোনো মানুষকে সংকটে দেখেন তাকেও এই শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি নিয়মিত পাঠ করতে বলেন। বন্ধুরা, একটা কথা সর্বদা মনে রাখবেন, এই কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র পাঠ করাই মুক্তির সবচেয়ে সহজ পন্থা। মনে মনে বা জোরে জোরে বা জলে স্থলে জঙ্গলে আপনি যে কোনোভাবে এবং যে কোনো পরিস্থিতিতে ভগবানের মন্ত্রটি পাঠ করতে পারেন। ভগবানের এই মন্ত্রটি পাঠ করলে আপনার সকল দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে, আপনি পরম শান্তি লাভ করবেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই আপনাদেরকে। কৃষ্ণ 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 হে, কৃষ্ণ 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 হে, কৃষ্ণ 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 রক্ষমাং, কৃষ্ণ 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 পাহিমাং, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাং, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহিমাং। ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি ভক্তির সঙ্গে নিয়মিত পাঠ করলে ভগবান নিশ্চয়ই আপনার সকল বাধা বিঘ্ন থেকে আপনাকে মুক্ত করবেন। এবার চলুন কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক। যার দেশ আর আসক্তি নেই, তার সুখ দুঃখের দুয়ের ওপরেই বিরুদ্ধ ভাব নেই। তিনি নিত্য সন্ন্যাসী, তিনি সংসার বন্ধন থেকে মুক্তি লাভ করেন। সত্যজ্ঞানী তিনি যিনি জানেন প্রভু এক ও অদ্বিতীয়, তিনি সর্বশক্তিমান এবং সব বিষয়ে একক ক্ষমতার অধিকারী। প্রাণ ও নিষ্প্রাণের সব কিছুই তার নখদর্পণে, সকল ক্ষমতার কেন্দ্র তিনি এক ও অনন্য। দান করা কর্তব্য এই চিন্তা করে প্রতিদিনের আশা না রেখে সৎপাত্রে উপযুক্ত স্থানে সঠিকভাবে যে দান করা হয় তাই সাত্ত্বিক উৎকৃষ্ট দান। ধনীদের উচিত দুস্থদের দান করা আর দূরদৃষ্টিসম্পন্ন হওয়া উচিত, কেননা ধন সম্পদ হলো রথের চাকার মতো, এখন যা এখানে পরবর্তীতে তা অন্যখানে গতিশীল হয়। মানুষ তখনই কলুষিত হয় যখন সে মাংস ভক্ষণ, সুরাপান ও জুয়া খেলায় লিপ্ত হয়। কর্ম ও গুণ ভেদে কেউই ব্রাহ্মণ, কেউ ক্ষত্রিয়, কেউ বৈশ্য, কেউ শূদ্র। তাদের মধ্যে কেউ বড় নয়, কেউ ছোটও নয়। ইহারা ভাই ভাই, সৌভাগ্য লাভের জন্য ইহারা প্রযত্ন করে। ইহাদের সকল পিতা সেই একই ঈশ্বর। তাই সর্বদা ঈশ্বরের ওপর আস্থা রাখুন এবং তার প্রতি নিষ্ঠা এবং ভক্তি সহকারে বিশ্বাস স্থাপন করুন।
দেখবেন আপনার জয় ঠিক হবেই হবে এবং আপনার সমস্ত সমস্যা থেকে আপনি খুব শীঘ্রই মুক্তি পাবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।